শোয়েব বাশিরের বলটা যখন ব্যাকফুটে রক্ষণাত্মক ভঙ্গিতে খেলল mohammad siraj, তখনও কোনো অশনি সংকেত দেখা যায়নি। কিন্তু সেকেন্ডের ভগ্নাংশে দেখা গেল বলটা মাটিতে পড়ে গড়িয়ে গিয়ে লেগ স্ট্যাম্পে লাগলো। তারপর ধীরে ধীরে পড়ে গেল বেলটা। এই একটা মুহূর্তে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল লক্ষ লক্ষ ভারতীয় ক্রিকেট প্রেমীর স্বপ্ন। একটা সময় একশো বারো রানের মধ্যে আট উইকেট হারিয়ে ম্যাচ থেকে প্রায় বিদায় নিয়েছিল ভারত। তখনও জিততে বাকি একাশি। সেখান থেকে জসপ্রীত বুমরাকে নিয়ে লড়াই শুরু করল ravindra jadeja। নিজের স্বাভাবিক খেলা বদলে ফেলে মাটি কামড়ে পড়ে রইল জাদেজা, আর উল্টো দিক থেকে প্রাচীর হয়ে উঠল জসপ্রীত বুমরা। একটা একটা করে রান উঠেছে স্কোরবোর্ডে, আর ভারতীয় সমর্থকরা বিশ্বাস করতে শুরু করেন এই ম্যাচে সত্যি জেতা সম্ভব। স্কোর যখন একশো সাতচল্লিশ, তখনই বেন স্টোকসের একটা শর্ট বল পুল করতে গিয়ে ক্যাচ দিয়ে বসল বুমরা। এর আগেও বুমরাকে শর্ট বল করা হচ্ছিল, লক্ষ্য ছিল পুল শট খেলিয়ে ফাঁদে ফেলা। সেই ফাঁদে পা দিয়েই আউট হলো বুমরা। ভুল বুঝতে পেরে হতাশায় চিৎকার করে উঠল বুমরা, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গিয়েছে। এরপরেও লড়াই ছাড়েনি ভারত। মোহাম্মদ সিরাজকে নিয়ে জয়ের লক্ষ্যের দিকে এগোচ্ছিল জাডেজা, কিন্তু তেইশ রান দূরে এসে থেমে যেতে হলো ভারতকে। একশো তিরানব্বই রান তাড়া করতে নেমে সোমবার ভারতের ইনিংস শেষ হয়ে গেল একশো সত্তর রানে। এক মহাকাব্য রচনা করতে গিয়ে থামতে হলো রবীন্দ্র জাদেজাকে। সতীর্থের ব্যর্থতায় শেষ হয়ে গেল এক রূপকথা। শোয়েব বাশিরের বল ব্যাকফুটে খেলার পরে mohammad siraj লক্ষ্যই করেননি বলটি গড়িয়ে স্টাম্পে লাগতে চলেছে। যতক্ষণে তিনি বুঝতে পেরেছিলেন, ইংল্যান্ডের ক্রিকেটাররা উৎসব শুরু করে দেন। লর্ডসে বুমরাকে পেয়েও জিততে পারল না ভারত। প্রশ্ন হলো, এর পরের টেস্টে কি বুমরা খেলবে না বিশ্রাম নেবে? নীতিশ কুমার রেড্ডি সেভাবে প্রভাব ফেলতে পারেনি। করুণ নায়ারও সুযোগ কাজে লাগাতে পারল না। চতুর্থ টেস্টে ভারতীয় ব্যাটিংয়ে আবার পরিবর্তন আসতে পারে, কিন্তু এই হার শুভমনদের বড় ধাক্কা দিয়ে গেল। দেখার সেই ধাক্কা সামলে ঘুরে দাঁড়াতে পারে কিনা ভারত। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না একটা গল্প বলি শোনো চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।